সরকার মুখে যতই বলুক যে পরিস্থিতি স্বাভাবিক আছে কন্ট্রোলে আছে আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে কোনো টেনশনের কিছু নেই কিন্তু আসলে কি তাই টেনশন সরকার নিচ্ছে কারণ গেল তিন থেকে চার দিন সারা বাংলাদেশে যে ট্রেইলারগুলো আমরা দেখছি কারা ঘটাচ্ছে সরকার বলছে এগুলো আওয়ামী লীগ ঘটাচ্ছে সরকারের প্রেস সচিব বলছেন শফিক তিনি বলছেন যে আউলিককে কেন নিষেধাজ্ঞা করা হয়েছে বা কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই কয়েকদিনের দৃশ্যপট দেখে বোঝা উচিত এবং আউবলিক বলছে তারা বড় ঘটনা ঘটাবে ইতিমধ্যে বেশ কিছু প্ল্যান পরিকল্পনা ফাঁস হয়েছে আমরা দেখছি পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীতে বেশ কিছু প্রক্রিয়া চলছে নরচর চলছে তো এই সকল কিছু দেখে বোঝা যাচ্ছে সরকার উদ্বিগ্ন তো এই উদ্বিগ্নতার ইস্যুতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস আছে এগুলো নিয়ে সরকার টেনশন করতেছে তবে আমি মনে করি এই জিনিসগুলোতে আঙ্গুল দেওয়া যেই দলই দে ক্ষমতায় না থাকুক আর থাকুক এরা আসলে বাংলাদেশকে ভালোবাসে না এরা বাংলাদেশকে ভালোবাসে না ভাই একটা বিমানবন্দর এইখানে আপনি কোন রকম টাচ করবেন আপনি যেই দলের রাজনীতি করেন যেই কর্মসূচি হোক সরকারে থাকেন না থাকেন আজ জীবনের জন্য প্রবাসীদের কাছে আপনি বরখাস্ত হয়ে যাবেন যদি ঘটনা প্রমাণিত হয় হঠাৎ করেই দেশের সকল বিমান বন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ঘোষণা দেওয়া হয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষগুলোকে বিমানবন্দরগুলোকে বিশেষ নিরাপত্তা সতর্ক বার্তা দেওয়া হচ্ছে কারণ কি আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন কর্মসূচি গতকালকে শাহজালাল বিমানবন্দর সহ বিমানবন্দরের বিশেষ মানে সব বিমানবন্দরকে বিশেষ সতর্কতা ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক বেবিচকের সদর দপ্তর থেকে একটা চিঠি পাঠানো হয়েছে বলা হয়েছে সাম্প্রতিক সময়ে শাহজালাল বিমানবন্দরের কার্গা হাউসে অগ্নিকন্ডের ঘটনার পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এর পাশাপাশি বাড়তি সতর্কতার দিয়েছে সংস্থাটি বলা হয়েছে যে সব বিমানবন্দরের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে হবে এটা এমনি তো দরকার শুধুমাত্র এখনকার জন্য না আপনার ক্যামেরা আছে কিন্তু আপনি মানুষ চা না তবে এটাকে মনিটরিং করতেছে না লাভটা কি ঘটনা ঘটার পরে যে দেখলেন বিমানবন্দরের এই ঘটনার পর সেখান থেকে অস্ত্র চুরি হয়েছে কারা চুরি করল অস্ত্র এই অস্ত্রগুলা কোথায় যাচ্ছে বড় কোনো ঘটনার ষড়যন্ত্রের প্ল্যান চলছে অগ্নিকাণ্ডের পেছনে তাহলে অন্য কোনো রহস্য ছিল নানান প্রশ্নের কিন্তু জবাব দেয় তো ক্যামেরা আছে কেন মনিটরিং হইল না কি হইল এটাও তো একটা রহস্যজনক ঘটনা তো সেই কারণে বলা হচ্ছে যে বিমানবন্দরের এলাকায় সব ধরনের টহল বৃদ্ধি এবং মনিটরিং ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হয়েছে সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও রাখা হয়েছে এছাড়া সব বিমানবন্দরের সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন নির্দেশ দেওয়া হয়েছে সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে যাতে জরুরি পরিস্থিতিতে সাড়া দেওয়া যায় যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি জনস্বার্থে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানানো হয়েছে তা আমিও এটা মনে করি যে বিমানবন্দর সহ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলা এগুলাতে যদি কেউ টাচ করে রাজনৈতিকভাবে দলগুলো আজন্ম বয়কট হয়ে যাবে যেমন সরকারের আন্দোলনের সময় মেট্রো যে আগুন দেওয়া হয়েছে এগুলো কি মানুষ পজিটিভ নিয়েছে তখন একটা জোয়ার ছিল কিন্তু এই কর্মকাণ্ডগুলো কেউই পজিটিভ নেয় নাই আন্দোলনের জন্য যে যে কাজ করছেন কিছু কাজ তো ভাই এগুলা বাংলাদেশের অস্তিত্ব মেট্রো রেলে আগুন ছিল বিটিভিতে আগুন ছিল এখন আবার ধরেনি যে বিমানবন্দরে আগুনের একটা সংখ্যা বা ইপিজেটগুলা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পোর্ট বা পুলিশের থানা এগুলা এরকম অনেকগুলা কেপিআই বাংলাদেশে আছে এগুলাতে যদি কেউ টাচ করে এই দল বা এই মানুষগুলো কখনোই বাংলাদেশকে চায় না আবার এখানে আরেকটা ঘটনা ঘটে ষড়যন্ত্র যেমন এখন বড় কোনো ঘটনা ঘটলে তেরো তারিখে সবার আগে আমরা চোখ বন্ধ করে বলে দিব আওয়ামী লীগের নাম এর আগে যদি ঘটতো আমরা বলতাম বিএনপি জামাতের নাম তো দেখা গেছে যে এই দেশের মানুষ এত গুড়িবাস তলে তলে একজন আরেকজনকে ফাঁসানোর জন্য অনেক ঘটনা ঘটায় তবে এই মুহূর্তে আওয়ামী লীগ যে কোনো কর্মসূচি পালন করুক কিন্তু এই ধরনের কর্মসূচিতে জড়িত হয় রাজনীতিতে এই ধরনের একটিভিটিস রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা গুলোতে কোনোভাবেই বাংলাদেশের আহ কি বলা হয় যে আপামর জনতা এগুলোকে পজিটিভ দেখবে না যদি এরকম কোনো পরিকল্পনা থাকে আওয়ামী একশো হাত এটা থেকে দূরে থাকা উচিত বরং উল্টো নিরাপত্তা ব্যবস্থা নিজেরা করা উচিত যেন কোনো ঘটনা ঘটলে তারা না যায় রাজনীতি হবে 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 রাজপথে লড়াই মারামারি কিন্তু এই সকল জায়গা টাচ করার চিন্তা করাও উচিত আমরা আশা করি যারাই যে এদের কর্মসূচি পালন করবেন অদূর ভবিষ্যতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে কখনো টার্গেট করার সুযোগ নাই। সাধারণ জনগণ ও যে বাস দিয়ে আগুন জ্বালায় মাইরা ফেলবেন এগুলোর সুযোগ নাই এগুলোতে মানুষের মধ্যে ঘৃণা তৈরি হয় ভালো থাকো